আপনি কি জানতেন ব্রিটিশ আমলে 50টা ইংরেজি লেটার অথবা ওয়ার্ড যতদূর মনে পড়তেছে জানলে তাকে একটা সার্টিফিকেট দেওয়া হইতো। এরপরে ব্রিটিশ সরকার এই সার্টিফিকেটের জন্য মানুষকে চাকরি দিত। এই যে সিস্টেম, দাসত্বের যে সিস্টেম, এটা ব্রিটিশ সরকার থেকে হইছে, বুঝতে পারছেন? তো এই সিস্টেমকে আপনি কোনোভাবেই সহজেই ভাঙতে পারবেন না। ভাঙতে গেলে আপনাকে ছাত্র অবস্থা থেকেই শুরু করতে হবে উপার্জন করা। এটার এই সেই যুগ নাই যে আপনাকে পড়ালেখা করেই কেবল চাকরি পাইতে হবে। আগেও যেমন 10টা পদ খোলা ছিল অ্যাটলিস্ট, এখন লাখ লাখ অবস্থা খোলা, যে ওয়েতে আপনি টাকা পয়সা উপার্জন করতে পারেন। সার্টিফিকেটের এই স্ক্যামে পড়িয়েন না, যেখানে বলা হয় ফার্স্ট সেকেন্ড থার্ড না হইলে আপনি জীবনে ভালো হইতে পারবেন না। এটা একটা পুরা স্ক্যাম। আপনি যতদিনে বুঝবেন ততদিনে হয়তো বুড়োই হয়ে যাবেন। এজন্যে আমি বুঝছি, সফলতা অর্জন করছি, আজকে শেয়ার করতেছি। কথাটা মানেন, ছাত্র অবস্থা থেকে পরিশ্রম শুরু করেন, সফলতা পেয়ে যাবেন ইনশাল্লাহ।